বন্ধু, মাস্কুলার বডি বানাতে গেলে এক্সারসাইজের থেকেও বেশি ধ্যান দিতে হবে আপনাকে খাবার দাবারে, আপনার ডায়েটে। আপনি কি খাবেন তাতে ডিসাইড হবে যে আপনার বডি কত দ্রুত তৈরি হবে। আরেকটি কথা, এক্সারসাইজ ম্যাটার করে মাত্র 30%, 70% ডায়েট ম্যাটার করে। তো বন্ধু, আপনার বডি হওয়া কিন্তু ম্যাটার করে এক্সারসাইজের থেকে বেশি কিন্তু ডায়েটের উপরে। তো আমি এই ভিডিওতে এমন 5টি ফুডের কথা বলবো, খাবারের কথা বলবো, যেটাতে আপনি দ্রুত বডি বানাতে পারবেন। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক কি এমন খাবার রয়েছে যার দ্বারা আমরা দ্রুত বডি বানাতে পারবো। তো বন্ধু, আমাদের লিস্টে যেটা প্রথম খাবার রয়েছে সেটা হচ্ছে খেজুর। খেজুর এমন একটি খাবার যার মধ্যে অনেক পরিমাণে ভিটামিনস আর তার সাথে ম্যাগনেসিয়াম পাওয়া যায়। আমরা যখন এক্সারসাইজ করি তখন আমাদের বডির মাসেলস ফাইবার কিন্তু ব্রেক হয়, মানে মাসেলস ভেঙে যায়, তারপর সেই মাসেলস ফাইবার কিন্তু আবার রিপেয়ার হয়। এইভাবে কিন্তু আমাদের বডি তৈরি হতে থাকে। তো বন্ধু, আমরা জিমে গিয়ে বা বাসায় ব্যায়াম করে আমাদের শরীরের যে মাসেলস ফাইবার আছে সেটাকে যে ব্রেক করি, ভেঙে ফেলি, আর সেইটাকে রিপেয়ার করার জন্য খেজুরের মধ্যে থাকা ম্যাগনেসিয়াম আমাদেরকে কিন্তু অনেক বেশি হেল্প করে, আর তার সাহায্যে আমরা কিন্তু দ্রুত বডি বানাতে পারি। আর তাছাড়াও খেজুরের মধ্যে কিন্তু থাকে আয়রন, আয়রন কিন্তু আমাদের শরীরকে শক্তিশালী করে। তো খেজুর আপনি কখন খাবেন, কখন খেতে পারেন? আপনি যদি জিমে যান বা বাসায় ব্যায়াম করেন, মানে ব্যায়াম করার 30 মিনিট আগে 2 থেকে 3টি খেজুর খেতে পারেন, আর ব্যায়াম শেষ করার পরে 2 থেকে 3টি খেজুর খেতে পারেন। তাহলে কি হবে, আপনার শরীরে অনেক এনার্জি আসবে আর আপনি দ্রুত বডি তৈরি করতে পারবেন। তো এবার আমাদের 2 নাম্বার যে ফুডটা রয়েছে সেটি হচ্ছে সয়াবিন। সয়াবিন কিন্তু আমরা বাজারে খুব সহজেই পেয়ে যাই, আর এই সয়াবিনের মধ্যে কিন্তু হাই পরিমাণে প্রোটিন পাওয়া যায়। বন্ধু, 100 গ্রাম সয়াবিনের মধ্যে কিন্তু আপনি মিনিমাম 50 গ্রাম প্রোটিন পাবেন, আর যেটা কিন্তু আপনার বডি তৈরি করতে অনেক বেশি কাজে দিবে। আমাদের যে মাসেলস ফাইবার আছে, আমরা যে ব্যায়াম করে মাসলকে চাপ দিয়ে মাসেলস ফাইবারকে ব্রেক করি, ভেঙে ফেলি, আর সেটাকে রিপেয়ার করার জন্য প্রোটিন কিন্তু অনেক বেশি হেল্প করে। তো আমরা যদি দ্রুত বডি বানাতে চাই তাহলে কিন্তু আমরা সয়াবিন নিতে পারি। 100 গ্রাম সয়াবিন, আবারও বলছি, 50 গ্রাম প্রোটিন দিবে আপনাকে, আর যার দ্বারা আপনার বডি দ্রুত তৈরি হবে। তো এবার আমাদের 3 নম্বর ফুড যেটা রয়েছে সেটা হচ্ছে কফি। কফির কিন্তু 4-5 টাকার প্যাকেট পাওয়া যায় বাজারে, ছোট ছোট প্যাকেট পাওয়া যায়। সেই প্যাকেট যদি কিনে এনে দুধের সাথে, গরম দুধের সাথে বা গরম জলের সাথে পান করেন, তাহলে কিন্তু আপনার যে শরীরে থাকা টেস্টোস্টেরন হরমোন তার লেভেল কিন্তু খুব দ্রুত বুস্ট করবে, আর আপনি জিমে গিয়ে ভারী ভারী ওজন উঠাতে পারবেন, কারণ আপনার শরীরে হাই এনার্জি থাকবে। আর বন্ধু, কফির মধ্যে পাওয়া যায় ক্যাফিন, যেটা আমাদের ব্রেনকে অ্যাক্টিভ রাখে। আমরা যখন ব্যায়াম করব তখন কিন্তু আমাদের মাসল মাইন্ড কানেকশন হবে। তো এইভাবে যদি আমরা ব্যায়াম করি আর এনার্জি দিয়ে ভারী ভারী যদি ওয়েট উঠাই তাহলে কিন্তু আমাদের বডি দ্রুত গ্রো হবে। তো এইবার আমাদের 4 নম্বর ফুড যেটা রয়েছে সেটি হচ্ছে ছোলা বুট। বন্ধু, ছোলা বুট কিন্তু আপনি আগের দিন ভিজিয়ে রেখে পরের দিন সকালবেলা কিন্তু খেতে পারেন। তাতে কি হবে, আপনি ছোলা বুটের মধ্যে পাবেন হচ্ছে প্রোটিন আর ফাইবার। তো বন্ধু, আমরা সবাই জানি প্রোটিন আমাদের শরীরের জন্য কতটা গুরুত্বপূর্ণ, আর তার সাথে ফাইবার যে পাওয়া যাবে ছোলা বুট থেকে, সেই ফাইবার কিন্তু আমাদের হজম শক্তিকে বাড়াবে। তাতে কি হবে, আমরা যেই খাবারটা খাবো সেটা কিন্তু আমাদের শরীরে লাগবে আর আমাদের শরীর দ্রুত গ্রো হবে। তো বন্ধু, এবার আমাদের 5 নম্বর খাবার যেটি রয়েছে সেটা হচ্ছে ডিম। হ্যাঁ, ডিম আপনাকে সিদ্ধ করে খেতে হবে, আর একটা ডিমে আপনি 6 গ্রাম প্রোটিন পাবেন। তো বন্ধু, আপনি যদি ব্যায়াম শেষ করে 4-5টি ডিম সিদ্ধ খান তাহলে কিন্তু আপনার বডি দ্রুত তৈরি হবে, কারণ 4-5টি ডিমের মধ্যে 24 থেকে 30 গ্রাম হাই কোয়ালিটি প্রোটিন পাবেন, আর যেটা আপনার শরীরের মাসাল রিপেয়ার করার জন্য যথেষ্ট। তো বন্ধু, এই ছিল 5টি খাবার যার দ্বারা আপনি দ্রুত বডি বানাতে পারবেন। তো এটাই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।